সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Mukul sir YouTube channel থেকে সবাইকে স্বাগত। আজকে আমি যেটা আলোচনা করব যে শেখ হাসিনা আর মানে বাংলাদেশে যে ফিরবেন তার প্লট, তার পটভূমি কিন্তু একেবারে প্রায় তৈরি হয়ে যাচ্ছে। এবং কুড়ি জানুয়ারির পর থেকে দু হাজার পঁচিশ কুড়ি জানুয়ারির পর থেকে কিন্তু আপনারা দেখবেন একেবারে তরতাজা, একেবারে নূতন রূপে আওয়ামী লীগকে। আওয়ামী লীগ, বাংলাদেশের আওয়ামী লীগ একটি সংগ্রামী দল। মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ দল, তারাই মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, মুক্তিযুদ্ধে নেতৃত্বকারী একটি দল। তাই লড়াই, সংগ্রাম, প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকা, সংগ্রাম করা আওয়ামী লীগের রক্তে, শিরায়, মজ্জায় আছে। তো আওয়ামী লীগ, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ম্যাডাম, তিনি কয়েকদিন আগে সম্ভবত উনিশে ডিসেম্বর জার্মান আওয়ামী লীগের সভায় বক্তব্য রাখতে গিয়ে, ভার্চুয়ালি বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন যে আর শুধু প্রতিবাদ নয়, এখন থেকে করতে হবে প্রতিরোধ, প্রতিরোধের বেড়াজাল গড়ে তুলতে হবে। এর কারণ কি? কারণ কি আপনি দেখবেন একটা মানুষকে আপনি মারছেন মারছেন, অন্যায় করছেন অন্যায় করছেন, সেই মানুষটি পিছাতে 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 দেওয়ালে ধরুন পিঠ ঠেকে গেল। এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর কিন্তু আর তার পিছানোর জায়গা নেই। এবার তাকে হয় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেতে হবে, আর না হলে তাকে সামনের দিকে অ্যাটাকিং মুডে আসতে হবে, অর্থাৎ ফরওয়ার্ড স্টেপ নিতে হবে তাকে। তো আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু এখন সেটাই পথ। এবং শেখ হাসিনা খুব দূরদর্শীভাবে, খুব সঙ্গত কারণেই সেইটাই বলেছেন, যার শুধু প্রতিবাদ নয়, প্রতিবাদ মুখে প্রতিবাদ করলেন আপনি, আপনি মিটিং মিছিল করলেন প্রতিবাদ, তো এখন প্রতিবাদ শুধু নয়, আপনাকে কেউ অ্যাটাক করছে, আপনাকে কেউ আক্রমণ করছে, আপনি প্রতিরোধ গড়ে তুলুন। সেটাই কিন্তু এখন শেখ হাসিনা ম্যাডাম বলছেন যে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং এই প্রতিরোধের আভাস কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, এটা কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। এই গতকাল একটি ভিডিওতে দেখলাম যে বাংলাদেশে প্রায় কয়েকশো আওয়ামী লীগ নেতা কর্মী তারা একত্রিতভাবে তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মামলায় তারা একত্রিতভাবে আদালতে আত্মসমর্পণ করেছেন এবং তারা জয় বাংলা সঙ্গীতে স্লোগানে একবারে আদালত একবারে মুখরিত করে দিয়েছেন যে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাদের মুখে স্লোগান ছিল জয় বাংলা স্লোগান, আদালত চত্বর একবার মুখরিত করে তুলেছে। এইভাবে সংগঠিত আওয়ামী লীগ যখনই হয়ে যাবে এবং আওয়ামী লীগ যদি তাদের মধ্যে দলাদলি, হিংসা হিংসি, মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ ভুলে গিয়ে সংগঠিত আওয়ামী লীগ রাস্তায় নামে, তাহলে আওয়ামী লীগের যে ইতিহাস আমি পড়েছি, জেনেছি, আওয়ামী লীগ নিয়ে আমি যতটা গবেষণা করেছি, আমি বলছি আওয়ামী লীগকে ঠেকানোর, প্রতিরোধ করার মতো ক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। সংগঠিত আওয়ামী লীগ যদি রাজপথে নামে, বাংলাদেশে প্রায় চল্লিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, ভোট দেয়, নেতা কর্মী মিলিয়ে চল্লিশ শতাংশ মানুষ। এবং আওয়ামী লীগের যারা সহযোগী দল সব মেলালে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষের মানুষ বাংলাদেশের। তো ফিফটি পার্সেন্ট পক্ষের মানুষের মধ্যে ভেবে দেখুন তো, ফিফটি পার্সেন্ট মানে কি, বাংলাদেশের যদি আঠারো কোটি লোক ধরি, তাহলে আপনি আট থেকে নয় কোটি লোক এই আওয়ামী লীগ এবং তার সমর্থক এবং তার সহযোগী। তো এই নয় কোটি লোকের মধ্যে আপনি যদি ধরুন টেন পার্সেন্ট যদি রাজপথে নামে, প্রায় এক কোটি। তো এক কোটি লোক যদি বাংলাদেশের রাজপথে নামে, কে আটকাবে বাংলাদেশের আওয়ামী লীগকে? এবং এই আন্দোলন চরমভাবে শুরু হয়ে যাবে আগামী কুড়ি জানুয়ারির পর থেকে। শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী, তিনি যে নির্দেশনা দিয়েছেন, কর্মীরা বলেছিলেন, বারবার নেত্রীর কাছে জানতে চাইছিলেন যে আপনারা আপনি আমাদেরকে নির্দেশনা দিন। শেখ হাসিনা বললেন, আমার কাছে যে তোমরা নির্দেশনা চাইছো, এটাই হলো তোমাদের জন্য নির্দেশনা। আর বসে বসে পড়ে পড়ে মার খাওয়া নয়, এখন থেকে শুধু মুখে মুখে আর প্রতিবাদ নয়, এবার থেকে প্রতিরোধ গড়ে তোলো। অর্থাৎ যে আপনার সম্পত্তি দখল করছে, যে আপনার ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, যে আপনাকে অন্যায়ভাবে মারতে আসছে, আর চুপ করে থাকলে চলবে না, আপনাকেও প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ আপনি অস্ত্রের বিরুদ্ধে মুখে লড়াই করতে পারবেন না, লাঠির বিরুদ্ধে আপনি হাত দিয়ে পারবেন না, লাঠির বিরুদ্ধে লাঠি লাগবে। আপনাকে যখন কেউ ইট ছুড়বে, আপনি তাকে ইট দিয়ে ছাড়া আপনি দাঁড়িয়ে থাকতে তো পারবেন না তার সঙ্গে লড়াই করতে। প্রতিরোধ গড়ে তুলতে বলছেন তাই তো শেখ হাসিনা ম্যাডাম। এবং কুড়ি জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যখনই আমেরিকার ক্ষমতা বুঝে নেবেন, হাতে তুলে নেবেন, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই ডক্টর ইউনূসকে সাপোর্ট কোনোদিন করেননি, এখনও করবেন না, এটা নিশ্চিত, আপনারা জেনে রাখুন। এবং শেখ হাসিনা ম্যাডামের সঙ্গে একটা ব্যক্তিগত সুসম্পর্ক কিন্তু রয়েছে ডোনাল্ড ট্রাম্পের, বন্ধুত্ব রয়েছে। তো স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্প এবং মোদি একত্রিতভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর চেষ্টা করবেন, এটা অন্তত আমার বিশ্বাস। সহযোগিতা করবেন। কারণ কি, কেন করবেন? কারণ দেখুন, বাংলাদেশের বহু মানুষ আছেন যারা আমি মনে করি সংখ্যায় অন্তত সেভেন্টি এইট্টি পার্সেন্ট মানুষ যারা ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক চান, সেটা সেভেন্টি পার্সেন্টের আশেপাশে। কিন্তু এই কুড়ি দশ কুড়ি পার্সেন্ট মানুষ আছেন যারা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান না, কারণ তাদেরকে মগজ ধোলাই করা হয় বিভিন্নভাবে। ওই কোনো বক্তা, বিভিন্ন রাজনৈতিক নেতা হোক, ধর্মীয় বক্তা হোক, বিভিন্নভাবে মগজ ধোলাই করে ভারতের বিরুদ্ধে তাদেরকে একটা মানসিকতা তৈরি করে দেন। তো এইবার এই যে এখন যদি দেখি যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতিতে আপনি দেখবেন যে <clears throat> যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ তারা আজকে কিন্তু খুব অসহায়। একাত্তরে যে শক্তি জয়ী হয়েছিল, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধে যোদ্ধারা যারা যুদ্ধ করেছিল, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল বাংলাদেশের পাকিস্তানের আর্মির সঙ্গে লড়াইয়ে, বাংলাদেশের তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা মারা গিয়েছে গিয়েছেন, শহীদ হয়েছেন তিরিশ লক্ষ, দু লক্ষ মা বোনের সম্মান নষ্ট হয়ে সম্মান গিয়েছে এই বাংলাদেশের স্বাধীনতা আনতে গিয়ে তাদের, এবং ভারতীয় সৈন্য সহযোগিতা করেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের, তার বিনিময়ে স্বাধীনতা এসেছে। এখন সেই সময় যারা পরাজিত হয়েছিলেন, যারা রাজাকার ছিলেন, যারা বাংলাদেশের স্বাধীনতা চাননি, সেই শক্তি আপনি ভেবে দেখবেন এই যে বর্তমান যারা উপদেষ্টা আছে, সমন্বয়ক আছে, তাদের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্ক রয়েছে ওই যারা বাংলাদেশের স্বাধীনতা চাননি, বাংলাদেশের যারা রাজাকার, তাদের সঙ্গে কোনো না কোনোভাবে রিলেটেড। এই সমন্বয়ক বলুন, এই উপদেষ্টারা কোনো না কোনোভাবে হয় তাদের সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে, বা তাদের ফ্যামিলির কেউ হতে পারেন, বা হতে পারেন তা আন্দোলনের তাদের সঙ্গে একটা সম্পৃক্ততা। মানে এই উপদেষ্টা এবং সমন্বয়করা কোনো না কোনোভাবে যারা বাংলাদেশটা স্বাধীনতা চাননি তাদের সঙ্গে একটা সম্পৃক্ততা কিন্তু এই যারা উপদেষ্টা, এই যারা সমন্বয়ক তাদের রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যারা চাননি, বাংলাদেশের যারা রাজাকার, এই ধরনের মানুষের, এই ধরনের মানুষরাই কিন্তু সমর্থন করছে বেশিরভাগ এই বর্তমান যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টাদের এবং সমন্বয়কদের। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর যেহেতু বিরুদ্ধে একসময় ভোট করার জন্য টাকা দিয়েছিলেন ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনকে, সে কথা তো ডোনাল্ড ট্রাম্পের মনে আছে। দু হাজার ষোলো সালে তখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। দু হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টনকে নির্বাচনে লড়াইয়ের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একে টাকা দিয়েছিলেন, হিলারি ক্লিন্টনকে সহযোগিতা করেছিলেন। স্বাভাবিকভাবে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইউনূসকে পছন্দ করেন না, এবং তার বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে সেটারও প্রতিবাদ জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে তুলসী গ্যাবার্ড, তারাও কিন্তু এই ডক্টর ইউনূসকে সমর্থন করবেন না। স্বাভাবিকভাবেই তাহলে এই এইবার ধরুন ডোনাল্ড ট্রাম্প আর মোদি যখন একত্রিতভাবে, আর মোদিজিও তো এই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করতে পারেন না, পারবেন না, কারণ এটা তো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সরকার। উনিশশো একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল তাদের সমর্থিত বা তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে চলছে এই সরকার। যারা একাত্তর সালে স্বাধীনতা চায়নি, যারা একাত্তর সালে পরাজিত হয়েছিল, তারাই চালাচ্ছে এই বাংলাদেশের বর্তমান সরকারকে। স্বাভাবিকভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে যারা আমরা বিশ্বাস করি, বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের চেতনা মানুষ, আমরা তাদেরকে সম্মান করি, সেই মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের আমরা সম্মান করি, মুক্ত বঙ্গবন্ধুকে আমরা সম্মান করি, আমরা বাংলাদেশের যে একাত্তরের স্বাধীনতা তাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু এই একাত্তরের স্বাধীনতাকে যারা মুছে ফেলতে চায়, যারা বাংলাদেশের যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, সেই বিজয় দিবসকেই যারা অন্তর দিয়ে শ্রদ্ধা করে না, তাদেরকে তো আমরা সমর্থন করতে পারি না। স্বাভাবিক ভারত কোনোভাবেই এই সরকারকে সহযোগ মানে সমর্থন করতে পারবে না, এটা আমার বিশ্লেষণ। এবার মোদি আর ডোনাল্ড ট্রাম্প মিলিতভাবে যদি শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরানোর সহযোগিতা করে এবং আওয়ামী লীগ যদি রাজপথে কুড়ি জানুয়ারির পরে নামে, বলুন তো টিকবে কেউ? কেউ টিকবে? বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থক সহযোগী দলের মানুষ। এবং বর্তমানে এই যে অস্থিরতা, শিল্প কলকারখানা ভেঙে গিয়ে সব নষ্ট, বেকারত্ব, কারখানা দোকান বাজার যেভাবে জ্বালাও পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে বিএনপি জামাতের কর্মীরা, এবং বিএনপি বাংলাদেশ জুড়ে যে একবারে দখল বাণিজ্য চালাচ্ছে, বাংলাদেশ জুড়ে যে গায়েবী মামলা চলছে, যে মামলা করছে বাদীপক্ষ বিবাদী পক্ষকে চেনেও না, তবু মামলা করে দিচ্ছে, এবং সেই মামলা যাদের বিরুদ্ধে করা হচ্ছে যে প্রচুর টাকার একটা রফা হচ্ছে। এই যে একটা অস্থির পরিস্থিতি, মানুষের নিরাপত্তা নেই, কর্ম নেই, জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, এই পরিস্থিতিতে বাংলাদেশের আরও বহু মানুষ এই ফিফটি পার্সেন্টের সঙ্গে যোগ হয়ে আরও দশ পার্সেন্ট লোক এখন আওয়ামী লীগকে চাইছে। স্বাভাবিকভাবে আওয়ামী লীগ রাজপথে নামলে রিক্সাওয়ালা, এই টলিওয়ালা, এই সাধারণ মানুষ, ওই গার্মেন্ট ফ্যাক্টরির সমস্ত মানুষ এদেরকে সমর্থন করবে। আর পুলিশ প্রশাসন, আর্মি, এদের বিরুদ্ধে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তারাও কিন্তু আর কিছুদিনের মধ্যেই এই সরকারের পক্ষে থাকতে পারে না, পারে না। এই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যারা সরকার চালাচ্ছে, এদেরকে যারা মুক্তিযুদ্ধের চেতনার পুলিশ, আর্মি, এরা বেশি দিন সমর্থন করতে পারে না। যারা বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষ বাংলাদেশে, তারা বেশি দিন সমর্থন করতে পারে না। বাংলাদেশের যা পরিস্থিতি, এটা দীর্ঘদিন মেনে নিতে পারে না। তাহলে বলবেন শেখ হাসিনার কি কোনো ভুল ছিল না? অবশ্যই ছিল, ভুল ছিল, অন্যায় কিছু হয়েছে, কিন্তু তার ইন্টেনশন, মনোবৃত্তি, মনোভাবনা সেটা কিন্তু খারাপ ছিল না। এবং বাংলাদেশের যে বিএনপি, এটি জাতীয়তাবাদী দল, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, কিন্তু বিএনপি বাধ্য হয়ে, মানে সে আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য বাধ্য হয়ে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী শক্তির সঙ্গে তারা হাত মেলাচ্ছে, মানে শেখ হাসিনাকে সরানোর জন্য। যদিও এখন সে একাই লড়াই করতে চাইছে, বিরোধিতা করতে চাইছে। এখন হাসিনা ম্যাডাম, শেখ হাসিনা ম্যাডাম মহাশয়া যে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীদের, এবার থেকে আর শুধু শুধু প্রতিবাদ নয়, এখন থেকে প্রতিরোধ গড়ে তুলুন, যে বার্তা দিয়েছেন, এখন দেখা যাক তার কর্মীরা কতটুকু সেই প্রতিরোধ গড়তে সক্ষম হন এবং কুড়ি জানুয়ারির পর থেকে আমরা কেমন আওয়ামী লীগকে দেখতে পাবো সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, আমার বিশ্লেষণ সম্পর্কে একমত হলে জানাবেন, দ্বিমত হলে জানাবেন, সেটা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করব। তবে অবশ্যই কমেন্টের শালীনতা বজায় রেখে করবেন কমেন্ট। আর আমার ইউটিউব চ্যানেলটি mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা ব্যতীত আমার video অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে না। তাই আপনাদের সহযোগিতা, সমর্থন এবং ভালোবাসা আমার একান্তভাবে কামনা। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।